নমস্কার। আমার এখনকার নিবেদন পুনর্জন্ম। মাঝে মাঝে মনে হয় আমি এই পৃথিবীতে এর আগেও এসেছি একবার। এই পরিচিত জীবন এর আগেও উপভোগ করেছি আমি। একই তুমি ও তোমাদের চেনা মুখ, একই তোমাকে না পাওয়ার চেনা দুঃখ, একই পথ আর পথের চেনা বাঁক, সব সব খুব পরিচিত লাগে। সেই জনমে আমার গভীর কোনো অপূর্ণতা ছিল নিশ্চয়, তাই বারবার এই ভ্রান্তির পৃথিবীতে ফিরে আসতে হয়। হতে পারে তার জন্মের অপূর্ণতা, কৃষকের ঘরে জন্ম হয়নি আমার, অথবা হতে পারে তা মৃত্যুর অপূর্ণতা। এক জনম ভালোবেসে তুমি হওনি আমার। এবার তো আমি কৃষকের সন্তান, মাটি আর ফসলের ঘ্রাণ আমার গায়ে, আর তুমি আর্য, নীল রক্তের মেয়ে। তবে কি এবারও মৃত্যুর অপূর্ণতা নিয়ে ফিরে যেতে হবে? তবে কি আবারও ফিরে আসতে হবে এই জীবন এর উৎসবে? নমস্কার।